কোথায় যাচ্ছি আমরা বলে দাও।
ঠাকুর কিনতে বাড়ির জন্য।
ও বাবা, জিনিস সেজেছে দেখো, এটা দেখাও।
আজকে বড্ড সাজুগুজু করেছি না,
হ্যাঁ, তো এখন কি হচ্ছে এখন?
এই যে ফাইনালি রেডি, চলো
জুতো পরানো। বাবা এটা চলো।
টাটা। দেখো তোমরা দেখো, ভয় পেয়ে গেছো তো?
বাবা সবাই গেছে। ওরে বাবা, চলো চলো, এটা পরে যাই নাকি?
আস্তে
জুতো পরবো?
ওরে বাবা,
আয় আয় আয়।
বাবা যা, বাবা যা, বাবা যা। তোমরা তো দৌড়াতে পারছো একেবারে।
হুম, আমার তো নিচে নেমে গেছি। এই টোটো দাঁড়িয়ে আছে, এই দেখো টোটো দাঁড়িয়ে আছে, টোটো উঠে পড়ি।
এই তো এসছে আবার আমার আমার প্যাসেঞ্জার চলে এসছে।
ঠাকুর কিনতে যাবো, ঠাকুর।
হ্যাঁ, কে দেবে পয়সা?
ও দেখো মা, টাটা করো মা।
পয়সা কে দেবে? পয়সা দাও, পকেটে পয়সা দেখি। পকেট কই? পকেটই তো নেই, যা হবে কি করে, যা কি করে হবে? কে দেবে ভাড়া? টাটা।
এই দেবো টাটা করছে, করো। কি কি
এই যে বেরিয়ে পড়েছি। ও নমো নমো, ঠাকুর দেখেছে দেখো নমো।
কি মা,
এই জাস্ট এই বাড়ির সামনের এই ঠাকুরটা ক্রস করলাম, ওই জন্য নমো করলো।
নমো করো, একটা ঠাকুর এখানে একটা ঠাকুর আছে, নমো করো।
এবার নেক্সট যাচ্ছে এই যে শহরের,
ঠাকুর কিনতে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ,
এ এই দেখো দাদা,
টাটা।
এই দেখো মামাকে দেখলে পারে হলো একবারে।
টাটা।
হ্যাঁ খালি একবার ও মামা দেখলে হলো। ওই দেখো ঠাকুর, ওই দেখো এখনো কাজ চলছে।
কাজ এখনো চলছে, ঠাকুর চলে এসছে। চলে এসেছি আমরা কৃষ্ণনগর রাজবাড়িতে।
ওই দেখো লাইটিং দেখেছো? বাবা এটা পুরো জগদ্ধাত্রী পুজো।
হ্যাঁ, ওই দেখো কত এখানে কালকে মনে হচ্ছে একটা বড় সড়ো একটা প্রোগ্রাম টোগ্রাম হবে,
দেখো কত ঠাকুর, বিরাট অ্যারেঞ্জমেন্ট তো।
বিরাট অ্যারেঞ্জমেন্ট।
নেবো না আমরা, জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। হ্যাঁ আমিও একটু দেখবো আর কি। ওই খুব সুন্দর দেখতে। এইদিকে
ভিড় দেখো, না তো ভিড়। আবার কিছু কালেকশনের ঠাকুর আছে ভালো ভালো বেশ, আমাদের এগুলো পছন্দ হচ্ছে দেখে এগুলো। হ্যাঁ বলো। হ্যাঁ
বুঝতেই পারছি না, আমার তো ওই এটা
আরে তুমি তো ঢুকতে এটা
এটা
নাকি এবার একটু ওই মডেলের নেবে।
আরে আমার বাড়ি এই রাজবাড়ি, এটা তো আমি একদিন এটা কিন্তু বেশ ভালো লাগছে।
আরো আরো দেখাও, আরো অপশন আছে এখানে বেশ।
আরো অনেক রকম অপশন
আর দশটা টাকা দিয়ে দিও। ঠিক আছে, আর মনে
এই যে এটা আমি ফাইনাল করলাম।
নিয়ে।
যে এই ধরনের মহান কাজে বাচ্চাদেরকে যারা এত সুন্দরভাবে গুছিয়ে নিয়ে এসছে, তাদের উদ্দেশ্যে শুধু আমি এটুকুই বলবো যে আমি বেশি সময় তো থাকবো না, আমি চলে যেতে হবে। তাই পরবর্তী এই ধরনের অনুষ্ঠান হলে আমাকে বললে আমি নিশ্চয়ই আসবো, প্রত্যেকটা ক্লাবকে সহযোগিতা করব। আর দুস্থ পাশ্চাত্যদের পাশে তো আমি অবশ্যই দাঁড়াচ্ছি, আরও বেশি করে দাঁড়াবো, যত সংখ্যক পারবো মানুষের সঙ্গে মিশবো। আর আমার কাছে গিয়ে কেউ বঞ্চিত হবে না, এইটুকু আমি বলে আছি। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি, আর বেশি কিছু বললাম না। যে ক্লাব শহর ক্লাব এদের উদ্যোগে যে এই মহান কাজটা হয়েছে, এর জন্য আমি খুব নিজেকে ধন্য মনে করছি।
ভেতরে নতুন করে আবার জ্বালানো হবে, সেই দ্বীপকে এগিয়ে নিয়ে যেতে হবে। তোমরা প্রত্যেকে কিন্তু অনন্য, তোমরা প্রত্যেকে ইউনিক এবং তোমরা প্রত্যেকে অনন্ত সম্ভাবনার অধিকারী। সেই জন্যে অতি অবশ্যই চলো আমরা আজকে এই ক্লাব শহরের মঞ্চ থেকেই আমরা সবাই একটা প্রতিশ্রুতিবদ্ধ হই, পড়াশোনা ছাড়া যাবে না, আলো নিয়ে হাঁটতে হবে এবং সেই আলোকে তোমার সামনে শুধু ধরবে না, তুমি যখন অন্ধকার রাত্রিতে চলবে তোমার হাতের লণ্ঠন বা হ্যারিকেন সেটা পাশে রাখবে, যাতে তোমার পেছনের মানুষটি পথ দেখতে পায়। যে কাজটি আজকে ক্লাব শহর করছে তাদের চিন্তা ভাবনার স্বকীয়তা জন্যে, অনন্য একটা চিন্তা ভাবনার জন্যে একটা নজির গড়েছে তারা।
বক্তব্য কাজেই হোক তার সূচনা, আমরা তাই করছি। তিনি বক্তব্য না রেখে উপস্থিতি দিয়ে তার করছেন তিনি ঘোষণা। এবার আমরা আমাদের আজকে একটু আগে ঘোষণা করেছিলাম যে আমরা প্রথমাবি দেখে আসছি যে সাধারণভাবে আবৃত্তি, নাচ বা গান প্রতিযোগিতা বা কম্পিটিশন হয়ে থাকে, কিন্তু আবল তাবলের ভাবনায়, আবল তাবলের সাজায়, আবল তাবলের চিন্তনে যদি আবৃত্তি করা যায় তা কেমন লাগে মনে, সেই লক্ষ্যেই আমাদের সকালে আবৃত্তি প্রতিযোগিতা হয়েছে। ক বিভাগে প্রথম হয়েছে তিয়াশা মজুমদার। তিয়াশা মজুমদার তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের এই অনুষ্ঠানে। ওই যে বলছিল ডাক্তারবাবু যে গন্ধে করছে মম, করছে গন্ধে আকুল, উনিও হয়েছেন ব্যাকুল, তাই তিনি সেই সুব্রত বাবুই তুলে দিচ্ছেন। দিন না।
এবার আমাদের সাগরিকাদি, যেহেতু এখানে একজনই মহিলা প্রতিনিধি আছে, অর্থাৎ তসলিমা নাসরিনে প্রতিনিধিত্ব করছেন, তিনি মিষ্টি তুলে দিচ্ছেন তার হাতে। ওটা একজন হাতে রেখো না কেউ হাত খালি, দাও না জোরে করতালি।
তাই উদ্দেশ্য একটাই ছিল যে বাচ্চাদের আমি একটু বিরিয়ানি খাওয়াবো, কারণ এখানে এই আসাটা উদ্দেশ্য এটা সফল হয়েছে যে এতগুলো বাচ্চা শিক্ষার সরঞ্জাম তো পেলো, তার সঙ্গে আমার ভালোবাসার থেকে কেন বঞ্চিত হবে। তা আমি হাতে করে একটু চাকদার থেকে বিরিয়ানি নিয়ে এসে, এটাই চাকদা, এটাই একান্ত আপন, এটাই নদিয়া জেলা, এটাই চাকদা। সারা বিশ্বকে দেখিয়ে দিচ্ছি চাকদা একান্ত আপন যেটা পারে সারা ওয়ার্ল্ড পারবে না। এটা নদিয়া জেলার গর্ব। চাকদা একান্ত আপন, চাকদা একান্ত আপন, এটাই চাকদা। ঝাড়া দিলে ঝরে যাবে, মুখে দিলে মিশে যাবে। এটা চাকদা, এটা নদিয়া জেলা, এইটা জেলা গর্বের জেলা, নদিয়া জেলা। চাকদা একান্ত আপন, চাকদা একান্ত আপন, এটাই আমার জেলা, এটাই আমার জেলা, এটাই নদিয়া জেলা, চাকদা একান্ত আপন। বাস এইটুকুই। আমি শুধু বাচ্চাদের টানে এখানে চলে এসেছি। পরবর্তী যদি এরকম কোনো বাচ্চাদের অনুষ্ঠান থাকে আমি অবশ্যই নিশ্চয় আসবো। আমার সৌভাগ্য যেহেতু ছোট ছোট বাচ্চাকে আমি বিরিয়ানি খাওয়ার সুযোগ পেলাম ওনাদের শহর ক্লাবের মারফত, এটা আমি জীবনকে ধন্য মনে করলাম। মেন আমার আসার উদ্দেশ্য যেটা সেটা সাকসেস হলো। বিশেষ করে আমি বাচ্চাদেরকে, আপনারা জানেন প্রত্যেক দিন আমি দশটা করে বাচ্চাদের ভিডিও লোড করি। যারা আমাদের দোকানে দেশ বিদেশ থেকে খেতে আসছে, ভারতবর্ষের কোনা কোনার থেকে বা ওয়ার্ল্ড থেকে, প্রত্যেকটা বাচ্চাকে আমি পাশে বসিয়ে নিয়ে চামচ দিয়ে খাওয়ানো হয়। প্লাস আমি তাদেরকে প্রত্যেক দিন দশটা করে ভিডিও দেওয়া হয়। এই ধরনের বাচ্চা, তার টানে আমি চলে আসলাম কোথায়? আমার নিজের জেলায় কৃষ্ণনগরে। তাই এই হলো আমাদের বিরিয়ানি সুস্বাদু অনুভব করতে, কারণ অনেক বাচ্চা হয়তো মোবাইলে দেখেছে, ও হয়তো আমার কাছে পৌঁছাতে পারবে না, আমি তাই ওর কাছে পৌঁছে গেলাম। এটাই চাকদা, এটাই একান্ত আপন। কৃষ্ণনগর শহরে আমরা আসছি, বাস এইটুকুই।
আমরা তো চাকদার কি একান্ত আপন বিরিয়ানি SUBRata TALUKDER বাবুর কথা তো শুনলাম সবাই। তো ওনার হাত ধরেই আমাদের পুজো পণ্য মানে প্রতিমার যে উদ্বোধন যেটা বলে আর কি সবাই, সেই উদ্বোধনটা হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। তো সেটা তোমাদেরকে দেখাবো। আর আমাদের প্যান্ডেল কিন্তু পুরো একেবারে রেডি।
এই যে চলে এসেছেন আমাদের মধ্যে।
করুক।
আসুন।
না সবাই ধরুন দিদি
আমরা মোমবাতিটা জ্বালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সরস্বতী পুজো আগামীকাল, তাই মায়ের আরাধনার জন্য আমরা মোমবাতিটা জ্বালিয়ে দিলাম।
মোমবাতি দিয়ে মানে প্রদীপ।
উদ্বোধনী পর্ব তো শেষ এখানেই।